আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম নতুন কিছু ডেনিম প্যান্টের কালেকশন নিয়ে FABRIC CORNER বাইং হাউস থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে ডেনিম প্যান্টটা রয়েছে এটা হচ্ছে আপনারা ব্লু আশার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ঢালাই ফেব্রিকের ভিতরে কিন্তু আপনারা এই ডিজাইনটা আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন পনেরো থেকে বিশটার উপরে ডিজাইনের ভিতরে বিভিন্ন ব্র্যান্ডের, বিদেশি সব ব্র্যান্ডের ভিতরে কিন্তু আপনারা আমাদের এই ডেনিম প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন। যদি আমি যদি এখানে দেখাই এই ফেব্রিকটা হচ্ছে ঢালাই ফেব্রিক, আপনারা কিন্তু খুব সহজে চিনতে পারবেন। এছাড়া কিন্তু আপনারা যদি দেখা হচ্ছে ব্যাক সাইডের এই ব্যাক পকেটটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু এটার উপর কিন্তু গোল্ডেন সুতো দিয়ে কিন্তু আমাদের এটা সেলাই করা। এছাড়া হচ্ছে এটা ফ্রন্টে দেখতে পাচ্ছেন আপনারা এখানে বাটন দেওয়া আছে। এছাড়া কিন্তু ফ্রন্টে কিন্তু এখানে ব্যাক পকেট, ফ্রন্ট পকেটটা যদি আমি একটু দেখাই, এখানে কিন্তু অনেক বড় করে আমরা পকেটগুলো দিয়েছি যাতে এখনকার মোবাইলগুলো যাতে স্মার্টফোনগুলো যাতে সহজেইভাবে ভিতরে নিয়ে চলাফেরা করতে পারে কাস্টমার। এছাড়া কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিঙ্গেল ফ্লাই এবং ডাবল ফ্লাইটা কিন্তু অনেক সুন্দরভাবে মেকিং করা হয়েছে, এখানে ডিজাইন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া কিন্তু আমি আরও একটা আপনাদেরকে ডেনিম প্যান্টের বক্স দেখিয়ে দিচ্ছি। এই এই ডেনিম প্যান্টের বক্সটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল। আমাদের এই ডেনিম প্যান্টের বক্সের সাথে থাকছে কিন্তু আপনারা এই ডেনিম প্যান্টগুলো থাকবে এই বক্সগুলোর ভিতরে। এই বক্সগুলোর ভিতরে কিন্তু আপনারা এই ডেনিমটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা দেখতে পাচ্ছেন এখানে পিপি করা আছে অনেক সুন্দরভাবে, যেটা সচরাচর এখনকার দিনের ছেলেরা চেয়ে থাকে। আর দেরি না করে আপনারা যেসব বাইরের দোকানদার কিংবা শোরুম বা শোরুমের মালিকরা আছেন, আপনারা চাইলে সহজে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে ড্রপ প্যান্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। এই এটার সাথেও কিন্তু আপনারা কিন্তু বক্স পেয়ে যাবেন। আর আমাদের ডেনিম প্যান্টের সাইজগুলো হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ, আট পিস এবং দশ পিস করে ব্লিস্টার করা থাকে। যেগুলো হচ্ছে আট পিস করে ব্লিস্টার সেগুলো হচ্ছে আপনাদের আমাদের ইস্যুগুলো টু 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 করে আপনারা পেয়ে যাবেন। আর যেগুলো দশ পিস করে ব্লিস্টার আপনারা পেয়ে যাচ্ছেন এগুলো পেয়ে যাবেন আপনারা টু থ্রি থ্রি টু এরকমভাবে ইস্যু করা থাকবে আমাদের। এছাড়া হচ্ছে ব্ল্যাকের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমাদের এই এই প্যান্টগুলোর কিন্তু আপনারা যে ফেব্রিকগুলো রয়েছে সেগুলো হচ্ছে অরিজিনাল গার্মেন্টস ডেনিম ফেব্রিকের ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক। আর আমরা শুধুমাত্র আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে লোকালি সুইংটা করে থাকি। ফেব্রিকগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট এবং পুরো সম্পূর্ণ মেটাল, যত ধরনের মেটাল এবং অ্যাক্সেসরিজ রয়েছে এই প্যান্টটার ভিতরে সব ধরনের কিন্তু এগুলো সবই কিন্তু এক্সপোর্টের কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই এগুলো কিন্তু আপনারা কিন্তু এরকমভাবে পলি করা পেয়ে যাবেন, hundred hundred percent one by one করে পলি করা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর এছাড়া কিন্তু আমাদের কাছে বিভিন্ন ধরনের ডেনিম প্যান্ট রয়েছে, চলুন দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে সামনে ডেনিম প্যান্টটা রয়েছে এটা হচ্ছে আপনার আমেরিকান ইগল ব্র্যান্ডের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে এই ডেনিম প্যান্টটা। এটার ফেব্রিকটা হচ্ছে ডালা ফেব্রিকের ভিতরে। এটার ব্যাক পকেটের যে ডিজাইনটা দেখা, এটা এটা একটু এমব্রয়ডারি করা আছে এখানে। এছাড়া কিন্তু আরও আরও একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাদের কাছে যেসব ধরনের ডেনিম প্যান্ট রয়েছে আমি সবগুলো কিন্তু এক এক করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে। যেসব বাইরে আসতে পারবেন না তারা চাইলে খুব সহজে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে আপনার দোকান কিংবা শোরুমের জন্য নিতে পারেন। আমাদের আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো সেল করে থাকি, আপনারা দেখতে পাচ্ছেন।
এছাড়া কিন্তু যেসব ভাইরা আসতে চাচ্ছেন তারা চাইলে সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে। অফিসে আসার অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা আট নম্বর সেক্টর, আট নম্বর রেল লাইন, মোতালেব মার্কেট, একশো ছয় বা এক নম্বর বাসা। সহজে বলতে গেলে আপনারা উত্তর আট নম্বর সেক্টরে এসে মোতালেব মার্কেট এসে কিন্তু কাজী অফিসের নিচতলা যে বিল্ডিংটা আছে এই বিল্ডিংটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন FABRIC CORNER buying house. এটা হচ্ছে আরও একটা, এটা হচ্ছে ডিপ ওয়াশের ভিতরে আমি দেখিয়ে দিচ্ছি ড্রপ ব্যান্ডের ভিতরে। এটা হচ্ছে এক ডার্কের ভিতরে কিন্তু ডিপ ওয়াশের ভিতরে হবে। এটা ব্যাক পকেটের যে ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। এটার এছাড়া হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা প্যান্টের কিন্তু পকেটগুলো কিন্তু আমরা অনেক বড় দিয়ে থাকি, আপনারা সহজে বুঝতে পারবেন, যাতে একটা একজন মানুষের একটা পার্স, ওয়ালেট কিংবা আপনার মোবাইল যাতে সহজে ইজিলিভাবে এটা পরে যাতে বহন করতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমরা এরকমভাবে করে থাকি। আর আর যদি আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন যে আপনাদের কোথাও যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে আমরা ওইভাবে আপনাদের মতো করে আমাদের প্রোডাক্টগুলো তৈরি করার চেষ্টা করব। কাস্টমারদের কাস্টমারের যে চাহিদা আছে চাহিদার উপর ভিত্তি করে সবসময় FABRIC CORNER buying house নতুন নতুন আপডেট প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকে। যেসব বাইরা দেশের বাইরে শিপমেন্ট করে থাকেন তারাও চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা দেশের বাইরে শিপমেন্ট করতে পারেন। এটা হচ্ছে বস ব্যান্ডের ভিতরে আরও একটা টাওয়াল ওয়াশের ভিতরে। এটা ব্যাক পকেটে যদি আপনারা যদি এমব্রয়ডারিটা দেখেন অনেক মোটা করে এমব্রয়ডারি করা হয়েছে, অনেক সুন্দরভাবে কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন। আর আমরা বলবো যে আমাদের কাছ থেকে কেউ যদি প্রথমবার প্রোডাক্ট নিতে ইচ্ছুক হন সেক্ষেত্রে আপনাকে অফিসে, আমাদের অবশ্যই অফিসে আপনাকে দাওয়াত রইল, আপনার অফিসে এসে দেখে আমাদের প্রোডাক্টগুলো নেবেন। কারণ আপনাকে প্রথমবার যেখান থেকে প্রোডাক্ট নেন না কেন আপনাকে কোয়ালিটিটা আগে দেখতে হবে যে আপনার এই কোয়ালিটিটা আপনি যে যে জেলায় বসে সেল করবেন ওই জেলায় আসলে চলবে কিনা, বা যে দেশে সেল করবেন ওই দেশে এই কোয়ালিটি চলে কিনা, এটা একটু যাচাই করে তারপরে নেবেন। আপনারা ভিডিও দেখে যে প্রোডাক্ট নিতে হবে এমন, আপনারা এসে দেখে দেখতে পারেন আমাদের অফিসে বা আমাদের অফিসিয়াল সিস্টেমগুলো সম্পর্কে জানতে পারবেন। যারা আসতে পারবেন না তারা চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে একটা ব্লু আসার ভিতরে, এটার সেম ভাবে এমব্রয়ডারি করা আছে বস ব্যান্ডের ভিতরে। এটা যদি আমি যদি ফ্রন্টে জিপারের উপরে আমি যদি একটু দেখাই, এটা দেখেন ডিজাইনটা অসম্ভব একটা সুন্দর একটা ডিজাইন দেওয়া হয়েছে এখানে, এই ডিজাইনটা। এছাড়া আছে আরও একটা বস ব্যান্ডের ভিতরে ডার্ক ওয়াশের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু এই ব্যাক পকেটটাতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খামচি করা আছে। এইগুলো প্রত্যেকটা প্যান্ট আমাদের আপনারা পেয়ে যাবেন ওয়ান বাই ওয়ান করে পলি করা, সাইজ পেয়ে যাবেন আঠাশ থেকে চৌত্রিশ। আর আমাদের একটা জিনিস হচ্ছে আমাদের প্রত্যেকটা, সেটা হোক টি শার্ট কিংবা ডেনিম প্যান্ট বা পাঞ্জাবি বা পোলো যেটাই হোক, আমাদের কিন্তু এরকমভাবে প্রাইস লেখা থাকে। প্রাইসগুলো আপনারা অফিসে আসলে আপনার কাউকে জিজ্ঞাসা করা লাগবে না, আপনি সুন্দরভাবে আমাদের স্যাম্পলগুলো যেভাবে রাখা আছে এভাবে আপনারা দেখতে পারেন। অনেক সুন্দরভাবে প্রত্যেকটা স্যাম্পলে দেওয়া আছে আমাদের।
আপনি আপনার মতো করে স্যাম্পলগুলো দেখে প্রাইসগুলো জানতে পারেন আপনি অনলাইন এবং আমাদের অনলাইন এবং অফলাইন দু দুই জায়গায় কিন্তু আপনার সেম প্রাইস পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এছাড়া রয়েছে টি শার্টের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল। এছাড়াও যদি ভিউয়ার্স আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু আমাদের কিন্তু হিউজ পরিমাণে কিন্তু পোলো কালেকশন রয়েছে অ্যাভেলেবেল। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে এই পোলো কালেকশন প্রত্যেকটা এখানে আমাদের এক পিস করে স্যাম্পল রাখা আছে। এছাড়া আপনারা এগুলো প্রত্যেকটাতে কালার পেয়ে যাবেন সাত আটটা, কোনোটাতে কোনোটাতে দশ থেকে বারোটার উপরে কালার পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটাতে সাইজ থাকবে তিনটা করে এম এল এক্সেল। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনারা ওয়ান বাই ওয়ান করে পলি ইনটেক পলি করে পেয়ে যাবেন আমাদের কাছে। আর আমাদের যে T shirt, polo shirt, denim pant যাই হোক, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আর কোনো আমরা কোনো প্রকার কিন্তু খুচরা সেল করে করি না, আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি বাংলাদেশে এবং দেশের বাহিরে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করে রাখবেন আমাদের পরবর্তী প্রোডাক্টের আপডেট পেতে। আসসালামু আলাইকুম, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ফেব্রিক কর্নার বাইং হাউস থেকে।